যেহেতু আজকে আমাদের প্রথম ক্লাস, সো আমরা শুরুটা করব একদম জিরো থেকে। জিরো মানে alphabet. Alphabet মানে আমরা স্কুলে শিখে আসছি এ ফর একটি আপেল, বি ফর আপেল, এগুলো শিখবো না। সো আমরা এখন যেটা করব, অ্যালফাবেটের অ্যাকুরেট প্রোনাউন্সিয়েশনটা শিখবো। সো আমরা দেখি স্ক্রিনে কি আসে। What is this? No, just tell me the name of this alphabet. A. এটার উচ্চারণ হবে এই, এই। কি হবে? এই, not a. কি হবে? এই। বলে না এই চ্যাংরা কুটি যাস, এই। সো এই ফর এখানে কি দিয়ে আছে দেখো, এই যে বললো Angel, Asia, aim, April, April, April. তো চারটি ভুল হয়েছে। প্রথমটা হচ্ছে এঞ্জেল, কারণ আমরা এর উচ্চারণ কি শিখছি? এই। তো এই যদি হয় এর উচ্চারণ তাহলে এঞ্জেল, এঞ্জেল। নেক্সট আমরা বললাম এশিয়া হলো এইজা, এইজা, এইজা। Next aim, April. So what is this? এই, এই। কি এটা? এই, এই চ্যাংড়া, মনোযোগ দাও। এঞ্জেল, এইজা, aim, April. Have you got it? So এটা কি এ হবে না এই হবে? এই। নেক্সট বি, বি, বি কিভাবে বলবো? বি বলবো এই যে দেখো উপরে আর নিচে ঠোঁট চাপ দিয়ে ধরবো। তারপরে এখন দেখো এই দুইটা আবার একসাথে ছেড়ে দিচ্ছি। B, B. What is this? B. কিভাবে বলবো? B. Good, good. Next B for bat, B for bowl, bowl. B for bird. Bird কিভাবে বলবো? দুই দাঁত চাপ দিয়ে বলবো, হ্যাঁ, bird. What is this? Bird, not bird. আর এটা হচ্ছে বেড। সো বি যখন বলবো তখন দুইটা ঠোঁট একত্রে থাকবে, টু লিপস টুগেদার, একটা প্রেসার দিয়ে ছেড়ে দেবো। B, B. Next C. C বলার সময় দুইটা দাঁত দেখো, একটা দাঁতের সাথে আর একটা রেখে বলবো সি। তুমি এত খারাপ। সো সি, সি কিভাবে বলবো? দুইটা দাঁত একসাথে সি। কিভাবে? C. Good. C for cat. Cat মানে কি? বিলই। ও বিড়াল। ক্যাপ, ক্ল্যাপ, ক্রিকেট। ক্রিকেট না, cricket. Have you got it? So যখন সি বলবো তখন দুইটা দাঁত একসাথে সি, সি। তুমি এত খারাপ আগে জানতাম না। এখন যেটা আসবে ডি, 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 ডি। দেখো একটা ঢোলের মতো শব্দ হচ্ছে D, D, D. D for dog, D for doll, D for dough, D for আব্বা। নেক্সট, এরপর ই, ই। ওই যে ছোট বান্দর হাসে না, ই, ওরকম। সো ই, যে মুখটা একটু বড় করে E, E, E for evening, not evening, evening. E for evening, E for, E for east, E for easy. Easy মানে 7 + 2 9, সহজ, ইজি। তো যখন ই বলবো তখন হচ্ছে দুইটা দাঁত দেখো, এই যে এরকম মুখটা একটু প্রসারিত হয়, ই, ই। তুমি বানরের একটা কলা দিও বলো এটা হেসে দেখা দেখো, ই। Next F, F, F কিভাবে হবে? নিচের ঠোঁট দেখো, নিচের ঠোঁট উপরে দাঁতের সাথে টাচ করবে, আর বয়স্ক মানুষের মতো যাদের দাঁত নাই বাতাস বেরোয়, ওরকম একটু বাতাস বেরোবে, যেমন F, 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 F. F for fish, F for fan, fish, fan, food, flag. Have you got it? So আমি কিভাবে বললাম? এই যে নিচে যে ঠোঁটটা উপরে দাঁতের সাথে মিশলে একটু বাতাস বেরোচ্ছে। Fish, fan, food, flag. বুঝতে পেরেছো?
জি। তো বুঝতে পারলে তুমি বলবে জি জাহাপনা। তো এই জিটা একটু একটু লং সাউন্ড, এর জন্য G. G, G for ginger, G for giraffe, G for gym, G for gesture. Good. So G কিরকম হবে? জি। আমি তো একটু করে ওয়ান টু ওয়ান ধরবো, হ্যাঁ। Next H, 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 H for hat, H for hen, H for head, H for hand. So উচ্চারণ হবে H, H, I, I. আমরা এটা নর্মালি আমরা ঠিকই উচ্চারণ করি, উচ্চারণ হবে I. I for I, I for iron, I for idea, I for item. Next J, J কি হবে? J, J for jeep, J for chess, J for jungle, J for joker. Joker শেষে আর থাকলে উচ্চারণ করবো লয়, ঠিক আছে? কোনো ওয়ার্ডের শেষে আর থাকলে আমরা উচ্চারণ করব লয়, লয় মানে করব না। So joker, jeep, juice, jungle, joker. So উচ্চারণ জি হবে না, কি হবে? J, J. K, K কি হবে? কে। যেমন king, not king, king, খয়ের মতো, কাইট, ক্যাঙ্গারু, কি। সো কে, not কে, কি হবে? কে। কি হবে? K. Next L, L, L যখন বলি দেখো এই যে জিওবার, এই জিওবা চেনো, জিওবার সামনের অংশটা ওই উপরের দাঁতের গোড়ালিতে হিট করে। L, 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 L for leg, L for lock, L for good, L for lion, good. L. যখন আমরা এম বলবো তখন টু লিপস টুগেদার, দুইটা ঠোঁট একসাথে মিশে যায়। M, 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 M.
M for man, M for mat, M for mango, M for mother. শেষে আর থাকলে উচ্চারণ করবো না, মাদা, ফাদা। হ্যাঁ, শেষে আর উচ্চারণ হবে না, মাদা। সো এম বলবো টু লিপস টুগেদার, দুইটা ঠোঁট একসাথে, এম এন এন। এন এর সময় দেখো এই যে জিহ্বার উপরের অংশ দাঁতের উপরের গোড়ালিতে হিট করবে, যেমন N N N for nest, N for N for nose, N for good. O O O, not O, O O. যেমন open, open, old, ocean, oval. So এটার উচ্চারণ কিন্তু ও, নট ও। কি হবে? ও। আমরা বলি না oh my God, O, not P, P P P P. যেমন ফট, ফেন, ফ্যান, ফিন। তো পি হবে না ফি হবে? P. Good. Next Q, Q, not Q. কি হবে? কিউ, খয়ের মতো সাউন্ড। যেমন কুইন, not queen. কি হবে? Queen. Quick, quite, Q মানে লাইন, কিউ মানে যে লাইন ধরে আছে। আ, নট আর, এটা হবে আ আ। ডক্টরের কাছে গেলে যদি দাঁতের সমস্যা হয়, বলে না দেখি দাঁতে গিয়েছে, তখন ব্যথা লাগলে বলে কি বলি? আ আ আ। এটা নট আর, কি হবে? আ আ। Next, R for rat, R for river, R for rain. Good. S S S এর উচ্চারণ কি হলো? S.
Sun.
Sun, soup, sink, spider. শেষের আর উচ্চারিত হচ্ছে না, এই জন্য spider, spider. Next T, not T, কি হবে? টি, টি, ঠয়ের মতো। Tiger, ten, toy, teeth. Next আছে U, U, unity, umbrella, uniform, unique. So এটার উচ্চারণ হচ্ছে you. V, V যখন বলবো, ওই যে এফ এ এফ কিভাবে উচ্চারণ করলাম, এই যে নিচের ঠোঁট উপরের দাঁতের সাথে টাচ করলো। ভি এর ক্ষেত্রেও ঠোঁটটা এরকম হবে, কিন্তু এখান থেকে ভোকাল কর্ড থেকে আসবে, এখান থেকে হুম হুম V V V V V. Good. V for van, V for village, village, village. V for Veena, violin. So V, V কিভাবে হচ্ছে হবে উচ্চারণ? দেখো, নিচের ঠোঁট উপরে দাঁতের সাথে মিশবে, কিন্তু এই যে গলার ভিতর থেকে উচ্চারণ হবে, এই জন্য এটাকে বলে ভয়েস। হুম হুম হুম। ডাবল you মানে দুইটা, এর আগে ইউ পড়লাম না, দুইটা ইউ একত্রে হচ্ছে না, double U, W, not W, কি হবে? W, W. Water, watermelon, window, wall. So what is the letter is W, W, W. X, X, X for X-ray, xylophone, xylophone, Xmas. So X for X-ray. Y, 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 Y for yolk, Y for yellow, Y for yarn, Y for yo-yo. খেলো তোমরা? Good. Next, last, Z. Z অথবা জি, both are correct. Z অথবা জি, জেড। যেমন এখানে দেয়া আছে zebra, zebra, zoo, zero, zigzag. Have you got it?
Bilingual Learning Center, BLC, Bogura.